আজকে এই বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশের যতগুলি রাজনৈতিক দল আছে, সবগুলি রাজনৈতিক দলের মধ্যে যিনি সজ্জন এবং সবচেয়ে বেশি নির্যাতন ভোগ করেছেন সেই নেতা হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজকে এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সবচেয়ে বেশি মহাসচিব হিসেবে কারাবরণ করেছেন, সবচেয়ে বেশি ওনার বিরুদ্ধে মামলা হয়েছে, সবচেয়ে বেশি ওনার বিরুদ্ধে হামলা হয়েছে। আজকে সেই প্রধান অতিথি, আজকে সেই অনুষ্ঠানের প্রধান অতিথি সংগ্রামী উপস্থিতি প্রধান বক্তা হিসেবে যিনি উপস্থিত আছেন আমাদের বরকতুল্লাহ বুলু ভাই। আপনারা জানেন যে যিনি এই এলাকার উপর দিয়ে আসা যাওয়া করেন নোয়াখালী থেকে, আমাদের সেই বরকতুল্লাহ বুলু ভাইকে এই মনোহরগঞ্জে কারা নাথের পেটুয়ায় কারা আহত করেছিল, সেদিন কুপিয়ে রক্তাক্ত করেছিল। শুধু বরকতুল্লাহ বুলু ভাই নয়, ওনার স্ত্রীকেও সেদিন হামলা করা হয়েছিল। আজকে সন্ত্রাসীরা কোথায়? এই লাকসামবাসীকে বলতে চাই, এই সন্ত্রাসীরা যদি এই এলাকায় ফিরে আসতে পারে, তাহলে এই এলাকার মানুষ আর শান্তিতে ঘুমাতে পারবে না। সেজন্য আগামী দিনে এই এলাকার সন্ত্রাসী মুক্ত রাখার জন্য বিএনপি, যুবদল, ছাত্রদলের সকল নেতাকর্মীরা ঐক্যবদ্ধ থাকবে ইনশাল্লাহ। সংগ্রামী উপস্থিতি, এই এলাকার মানুষের নির্যাতনের ইতিহাস বললে শেষ হবে না। আপনারা জানেন যে আমাদের পৌরসভা পৌর যুবদলের আহ্বায়ক মাহবুবুর রহমান মানিকের পিতার জানাজায় মানুষ সমবেত হয়েছিল। সেই জানাজায় কি হয়েছে আপনারা জানেন? জানাজায়ও তারা ছাড় দেয়নি, জানাজায় হামলা করে এই জানাজা ভঙ্গ করে দিয়েছিল। লাশ দাফন করার মতো, জানাজা পড়ার মতো লোক থাকে সেদিন থাকেনি। তারপরে আমরা কি দেখতে পেয়েছি? এই এলাকায় ওই সফিউল্লাহ রায়হান, স্বেচ্ছাসেবক দল নেতা, যুবদল নেতা, তাদের ভাইকে হত্যার পরে তাদের পরিবারের কোন সদস্য জানাজা দিতে পারেনি। সেই
সুমন স্ট্যান্ডিং কাফে লারা দি আস্তে উঠো,
আজকে সাবেক যুবদলের সভাপতি বসুর বিরুদ্ধে কতগুলি মামলা আছে আপনারা জানেন?
লারা পড়লে সমস্যা, আস্তে উঠো, আস্তে।
৫৯টি মামলা করা হয়েছে, ৩ বছর তার বিরুদ্ধে সাজা হয়েছে। এভাবে লাকসাম মনোহরগঞ্জের বিএনপি যুবদল ছাত্রদলের কোন নেতাকর্মী বাদ যায়নি যেখানে মামলা হামলা নির্যাতন হয়নি। আর আজকে আমরা যদি সেই নির্যাতিত নেতাকর্মীদের পাশে না থাকি, তাহলে আমাদেরকে আগামী দিনে বিএনপির পক্ষে কোন নেতাকর্মী থাকবে না। সেজন্য আজকে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে বলবো, আমাদের নির্যাতিত পরিবারগুলির পাশে দাঁড়াতে হবে। আমাদের নির্যাতিত নেতা, গুম হওয়া নেতা যারা আছে এই এলাকায়, তাদের পাশে দাঁড়াতে হবে। এভাবে আগামী দিনগুলোতে আমরা এই বিএনপি যুবদল ছাত্রদলের নেতৃত্বে সকলে ঐক্যবদ্ধ থেকে আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষ মার্কাকে বিজয়ী করব।